যে আপা এই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করতো যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে আমাদের পরিবারকে সেটেল করে দিবে আমরা তো আপার কথা শুনি নাই আমরা তোর আপার কথা শুনি নাই আমরা চাইলে ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম দালালি কোনটাকে বুঝাস তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে যারা হচ্ছে ন্যূনতম যাদের গণতান্ত্রিক আমি না যারা ফেসিবাদের পক্ষের তাদের সাথে তারা ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ধরনের ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ভদ্রতাও না একটা ফেসিবাদের দূষণের ন্যূনতম কোনো রাজনৈতিক অধিকার নাই সুতরাং আজকে আপানিধন কর্মসূচিতে আপনারা আসেন যদি আর বিদেশে বসে বসে যারা হুঙ্কার দেন যদি ওই যে কি দেখা না দাও তাইলে কথা কইও না চুপ করে থাকেন ন্যূনতম লজ্জা বেটা বিদেশে বসে বসে করছিস বলিয়াতে বলতি না যে একদিন যাবে দুই দিন যাবে তিন দিন যাবে সবকিছু মনে রাখা হবে ওই বিদেশিকে পালাই মনে রাখছিস বেটা দেশে থেকে ফেস করতি আমরা জানি তো যখনই জানছিস যে হচ্ছে যা পতন হবে এর আগে হচ্ছে পালাই গেছিস তোরা তো হচ্ছে আন্দোলন ফিক্স করতে হচ্ছে পুলিশের সাথে সমঝোতা করে পুলিশ কাকে ফোন দিয়ে হচ্ছে সমঝোতা করতে যে আন্দোলন পুলিশ কোন জায়গায় থাকবে তোরা কোন জায়গায় থাকবে আমরা এগুলো জানি না আমরা এগুলো করে খুঁজ আমরা প্রত্যেকটা পোর্টফোলিও আমরা বের করেছি যে আন্দোলন আওয়ামী লীগের সময় যে আন্দোলন হতো ওরা পুলিশের সাথে বসে বসে আন্দোলনের হচ্ছে গতিপথ নির্ধারণ করত আমরা সেই জায়গায় থাকে সেই জায়গায় থেকে আমরা তোদের একটা সমন্বিত ফেসিবাদী শক্তিকে উৎখাত করে আজকে হচ্ছে আমরা তোদেরকে দেশ থেকে উৎখাত করেছে আর বিদেশে বসে বসে এখানে ওমিপিয়াল আর হার্পিক মজুমদার ভর করে হচ্ছে আর তোমাদের জাতির পিতা নতুন জাতির পিতা আমেরিকান জাতির পিতা কে মনে করেছে ক্ষমতায় বসাই দিবা আওয়ামী লীগ এমন একটা জনগণ বিবর্জিত দল যেই জনগণ বিবর্জিত দল কখনই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে দেওয়ার ক্ষমতায় আসছে এখন ওরা মনে করে আমেরিকা কে দিয়ে ক্ষমতায় আসবে তোমার আপ্পানা বলতো মাঝে মাঝে তোমাদের আপা যে আটলান্টিক রই না গেলে কিছু হবে না এখন তোমরা কি আটলান্টিক রই পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিচ্ছ মনে করছে তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে এত সহজ না এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য ইতিবাচক পরিবর্তনের জন্য যে গুম খুন হত্যা নিপীড়ন নির্যাতন এত বছর ধরে চলেছিল সেগুলোর হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবা যারা হচ্ছে এতদিন ধরে ঘুম খুন নির্যাতন নিপীড়নের হচ্ছে <laughs> সংস্কৃতি